নমস্কার বন্ধুরা, সবাইকে SHISU SHIKSHA চ্যানেলে স্বাগত। আজকের বিষয় দ্রুত গণিত শিখন। কিভাবে আমরা একশো থেকে ছোট যে কোনো সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা খুব সহজেই বিয়োগ করব। এই ট্রিক্সটা জেনে নিলে যে কোনো ছাত্র বা যে কোনো ছাত্রী এক দু অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা খুব সহজেই বিয়োগ করতে পারবে, মনে মনেই এই বিয়োগটা করতে পারবে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখান থেকে আমরা দুটো ভাগে ভাগ করে নিতে পারি, যেখানে দু অঙ্কের সংখ্যা হচ্ছে তার এককের সংখ্যাটা যেটা থেকে আমরা বিয়োগ করছি তার যে এককের সংখ্যাটা আমরা বিয়োগ করছি সেটা বড়। আর একটা প্যাটার্ন হলো যেখানে দু অঙ্কের সংখ্যার এককের সংখ্যাটা যেই সংখ্যাটা বিয়োগ করছি তার থেকে এখানে ছোট আছে, এখানে আট এখানে তিন, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে এটা এমনি এমনি বিয়োগ করা যাবে। এগুলো খুবই সহজ। আর যে সংখ্যাগুলো হাতে রাখা, অর্থাৎ এখানে আমরা যদি দুই অঙ্কের একটা সংখ্যা বলি, সেখানে ধরো এখানে পঁচাত্তর আছে, সেখান থেকে আমরা আট বিয়োগ করব, তাহলে নিশ্চয়ই আটের থেকে পাঁচ ছোটো, অর্থাৎ এখানে হাতে রাখা বিয়োগ। তো এই বিয়োগগুলো করার জন্য আমরা একটা ট্রিক্স অবলম্বন করব বা একটা পদ্ধতি অবলম্বন করব। কি সেই পদ্ধতি? যেখানে আমরা বলছি একটা দু অঙ্কের সংখ্যা মানে দশকের সংখ্যা তার সাথে সাথে এককের সংখ্যা হয়ে থাকে। তাহলে দশকের সংখ্যা থেকেই তোমাকে এক বিয়োগ করতে হবে, আর এককের সংখ্যাটা হবে পূরক সংখ্যা প্লাস এককের অঙ্ক। এইটা হচ্ছে সূত্র। এই সূত্রটা আবার পূরক সংখ্যা বলতে কি বুঝবে তুমি? পূরক সংখ্যা বলতে বুঝবে যে কোনো সংখ্যা তার সাথে এক অঙ্কের সংখ্যা তার সাথে কোন এক অঙ্কের সংখ্যা যোগ করলে আমরা দশ পাবো। যেমন ধরো ছয়ের সাথে চার যোগ করলে দশ পাবো, একইভাবে চারের সাথে ছয় যোগ করলে দশ পাবো। তো এই পূরক সংখ্যাগুলো সবাই ছোটোবেলায় শিখেছি এবং এগুলো সবাই খুব সহজেই বলতে পারে। সাত প্লাস তিন দশ, আট প্লাস দুই দশ, পাঁচ প্লাস পাঁচ দশ, নয় প্লাস এক সমান দশ। অর্থাৎ এই দশ যোগ করাটা বেটার বিষয়টা সবাই খুব সহজেই যদি মনে রাখতে পারি তাহলে বাকি যোগটা খুব সহজেই এখানে করা যায়। তাহলে এখানে দেখো, এখানে আটের পূরক কত সংখ্যা? আটের পূরক হলো দুই, তাহলে দুইটা তোমাকে এখানে যোগ করতে হবে এর সাথে। আর কি বলা হয়েছে, দশকের অঙ্ক থেকে এক মাইনাস করতে হবে। দশকের এক মাইনাস করলে কত পাবে তুমি? ছয়। আর এককের অঙ্ক থেকে তুমি এর সাথে যদি দুই যোগ করো তাহলে হবে সাত। তাহলে এখানে উত্তর হয়ে যাবে তোমার ছয় সাত সাতষট্টি। দেখো এখানে নয়ের পূরক কত? এক। তাহলে তোমাকে সাতের সাথে এক যোগ করতে হবে, কত পেলে আট, আর চার থেকে এক বিয়োগ করবে তাহলে কত হলো তিন। তাহলে এখানে উত্তর হয়ে যাবে আটত্রিশ। তাহলে খুব সহজেই এই বিয়োগগুলো আমরা সহজেই করতে পারছি। দেখো এরপরে তাহলে চারের পূরক কত হবে? তাহলে চারের পূরক মানে চারের সাথে ছয়ের সাথে কত যোগ করলে আমরা দশ পাবো। তাহলে দেখো ছয়ের পূরক হলো চার, তাহলে ছয় প্লাস চার সমান দশ। তাহলে এই সংখ্যাটার সাথে তোমাকে চার যোগ করতে হবে আর দু অঙ্কের যে দশকের সংখ্যা তার থেকে তোমাকে এক বিয়োগ করতে হবে। তাহলে কত পেলে আট, এখানে সাত, চার আর তিন যোগ করলে সাত, তাহলে এখানে তুমি হয়ে গেল উত্তর হয়ে গেল কত আট সাত, এইটটি সেভেন বা সাতাশি। আবার একইভাবে দেখো এখানে পাঁচ, তাহলে এর থেকে কম আছে ছোট এক, তাহলে এখানে পাঁচের পূরক কত হবে পাঁচ হবে নিজে, তাহলে পাঁচে পাঁচে যোগ করলে আমরা দশ পাই, তাহলে পাঁচের পূরক পাঁচ, তাহলে এখানে একের সাথে তুমি পাঁচ যোগ করো কত হবে ছয়, আর এখানে ছয় থেকে এক মাইনাস করো তাহলে কত হলো পাঁচ, তাহলে এখানে উত্তর হয়ে গেল ফাইভ আর এখানে হচ্ছে সিক্স, ফিফটি সিক্স। একইভাবে দেখো এখানে ছয়ের পূরক হলো চার, তাহলে এই দুইয়ের সাথে তোমাকে চার যোগ করতে হবে, দুই প্লাস চার সমান ছয় হবে, আর সাত থেকে এক বিয়োগ করো তাহলে কত হবে ছয়, তাহলে এখানে উত্তর হয়ে গেল ছেষট্টি। এবারে আসছি আমরা দু নম্বর সূত্র, যে যদি সংখ্যাটা এককের সংখ্যাটা এই সংখ্যাটা বড় হয় আর এই দ্বিতীয় সংখ্যাটা ছোট হয় তাহলে সেটা আমরা এমনি এমনি খুব সহজেই করতে পারি। তাহলে এই সূত্র হচ্ছে দশকটা দশকই রয়ে যাবে আর একক হচ্ছে একক থেকে এককটা যে বিয়োগ করলে যেটা হবে, অর্থাৎ এখানে যখন আটানব্বই থাকছে তাহলে আটানব্বই মানে এখানে তোমার নয়টা নয়ই থেকে যাবে, আর আট থেকে তিন বিয়োগ করলে যেটা হয় পাঁচ, তাহলে পঁচানব্বই হয়ে গেল। আবার ধরো পঁচাশি, তাহলে পঁচাশি পাঁচ থেকে দুই আমরা সহজে বিয়োগ করতে পারছি, অর্থাৎ এখানে হাতে রাখার কোনো বিষয় নেই। তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত, দুই বিয়োগ করলে কত হয় তিন, আর এখানে আটটা রয়ে গেল, তাহলে এখানে এইটটি থ্রি বা তিরাশি হয়ে গেল। আবার পাঁচ আট, তাহলে পাঁচ আট, আট থেকে পাঁচ আমরা বিয়োগ করছি তিন, আর এখানে পাঁচটা রয়ে যাবে, তাহলে এখানে পাঁচ তিন। আবার এখানে ধরো সাতষট্টি, তাহলে সাতষট্টি এখানে দেওয়া সাত, চারের থেকে অবশ্যই বড়, তাহলে চার আর তিনে সাত যোগ করলে চার প্লাস তিন করলে সাত হয়, আর এখানে কত হচ্ছে, এখানে তোমার ছয় হচ্ছে। তাহলে সবাই বুঝতে পারলে এই বিষয়টা যদি তোমরা জেনে যাও তাহলে কিন্তু বিয়োগটা এক সেকেন্ড সময়ের মধ্যেই খুব সহজেই করে নিতে পারবে। বন্ধুরা ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য।